লটকনের আনন্দ উৎসবে একদিন। বর্ষা মৌসুমে লটকন ফলকে ঘিরে এক ধরনের আনন্দ উৎসব ছড়িয়ে পড়ে নরসিংদীর এই জনপদে। নরসিংদী জেলার বেলাবো উপজেলার উয়ারী বটেশ্বর সহ বেশ কয়েকটি গ্রামই মূলত এই উৎসবের প্রাণকেন্দ্র। এখানে গ্রামের পর গ্রাম জুড়ে ছড়িয়ে থাকা সুদৃশ্য ফলভর্তি লটকনের গাছগুলো দেখতে বেশ আকর্ষণীয়। গাছের নিচ থেকে কাণ্ড ও ডালপালা পর্যন্ত বিস্তৃত ফলগুলো অভাবনীয় এক দৃশ্য রচনা করে। লটকনের এমন সৌন্দর্য উপভোগ করতে এখানে অনেকেই আসেন। লটকন বেশ জনপ্রিয় মুখরোচক একটি ফল। এই কারণে দিন দিন এই ফলের চাহিদা বাড়ছে। বিক্রি হচ্ছে বেশ চড়া দামে। অঞ্চলভেদে লটকনের অনেক নাম: ভুবি, হাড়পাটা, কানাইজু, লটকাউ, কিচুয়ান ইত্যাদি। শুধু নরসিংদীতে নয়, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল ও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় এই ফল চাষ করা হয়। লটকন গাছ ছয় থেকে আট মিটার পর্যন্ত উঁচু হতে পারে। পাতা গাঢ় সবুজ এবং ডিম্বাকার। বসন্তে গাছের কাণ্ড ও ডালপালা জুড়ে সুদর্শন ফুলগুলো ফোটে। পরিপক্ক ফল সুগোল, দেখতে বড় মালবেরের মতোই। কাঁচা ফলের রং সবুজ, পাকলে গোলাপি হলুদ বা বাদামি রঙের হয়। ফলের খোসা শক্ত, মসৃণ ও পুরু। ভেতরের খাদ্যাংশ বীজযুক্ত, রসালো ও কোয়ার মতো। বীজের চারপাশে লিচুর মতো শাঁস থাকে। স্বাদের দিক থেকে মিষ্টি, টক ও মুখরোচক। প্রতিটি লটকন ফল বারো থেকে বিশ গ্রাম পর্যন্ত ওজনের হতে পারে। এই ফল আমাদের নিত্যদিনের ভিটামিন সি এর যোগান দিতে পারে। সাধারণত চার পাঁচ বছরের মধ্যেই গাছে ফল আসতে শুরু করে।